লাইফ গুড থেকে কিভাবে সঠিক নিয়মে টাকা উত্তোলন করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে সঠিক নিয়মে আপনারা লাইফ গুড থেকে টাকা উত্তোলন করবেন এবং আমি কত টাকা উত্তোলন করতেছি আপনাদের সম্পূর্ণ ভিডিওতে আমি দেখাবো। অনেকেই বলে যে লাইফ গুড থেকে নাকি টাকা উত্তোলন করা যায় না, লাইফ গুড পেমেন্ট করে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমি আজকে আপনাদেরকে একদম সরাসরি দেখাবো কিভাবে লাইফ গুড থেকে টাকা উত্তোলন করতে হয়। এজন্য আমাকে আগে হচ্ছে ওয়ালেটে চেক করতে হবে আমার বর্তমানে কত টাকা ওয়ালেট রয়েছে, জমা রয়েছে। তো দশ হাজার আটশো ছত্রিশ টাকা হচ্ছে আমার বর্তমান ওয়ালেটে রয়েছে। তো এখান থেকে আমি আজকে আট হাজার পাঁচশো টাকা আমার ব্যক্তিগত প্রয়োজন আমি উত্তোলন করে নিব। তো এই জন্য দেখেন থ্রি লাইনে ক্লিক করলাম, এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছেন। এই যে আমার অ্যাফিলিয়েট কোড, আপনারা চাইলে আমার মাধ্যমে অ্যাফিলিয়েট কোড ব্যবহার করে কাজ করতে পারবেন। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে রেজিস্ট্রেশন করার ভিডিও, ভেরিফাই করার ভিডিও থাকবে, আমার নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা দেখেন নিচে উইথড্র অপশন রয়েছে, এখানে আমরা ক্লিক করব। এখানে হচ্ছে পেমেন্ট মেথড আমরা দিয়ে দিব, বিকাশ আমরা নিতে চাচ্ছি তা বিকাশে দিব। আর এখান থেকে আমাদের যেই বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি, যে নাম্বার আমরা টাকা নিব, এখানে দেখতে পাচ্ছেন কিছু রাউন্ড ফিগার রয়েছে। তো এখানে আমি সিলেক্ট করতে পারবো। তো আমি যেহেতু আট হাজার পাঁচশো টাকা উত্তোলন করবো, তো আমি দুইবার করব। তো এখানে আমি দেখেন ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে আমি এখন করব, পরে আবার আরেকবার দুই হাজার টাকা করে নিব। অতএব দুইবারে আমি করতে চাচ্ছি। তো আমি এখানে দেখেন উইথড্র অপশনে ক্লিক করে দিব। তো উইথড্র অপশনে ক্লিক করার পর আমাকে কিন্তু আবার একটা ওটিপি পাঠাবে যে আমি কি এটা উত্তোলন করতেছি কিনা, অন্য কেউ করতেছে, অন্য কারো কন্ট্রোলে অ্যাকাউন্টটা আছে কিনা। এটা কিন্তু ভেরিফাইয়ের জন্য মূলত হচ্ছে ওটিপিটা। এই ওটিপিটা আমার সিমে আসবে, এটা একটা সিকিউরিটি সিস্টেম। উপরে দেখেন কিন্তু চলে যাচ্ছে সেভেন ডাবল নাইন সিক্স। এখানে আমরা ওটিপিটা দিয়ে দিচ্ছি সেভেন ডাবল নাইন সিক্স। আচ্ছা, এখন দেখেন উইথড্র অপশন আমরা ক্লিক করে দিব। সঠিক নিয়মটা জানতে হবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট, তাহলে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটু সময় নিচ্ছে, আমি কিন্তু ভিডিওটা কোনোভাবে স্কিপ করতেছি না। আচ্ছা দেখেন এখানে কিন্তু আমার ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু উত্তোলন হয়ে গিয়েছে, মানে আমি সঠিকভাবে আমার কিন্তু উত্তোলন হয়েছে। এখন আমি কি করব, হোম ব্যাক টু হোম করে দিব। আচ্ছা, এখন একটু দেখেন যে আমার কিন্তু ছয় হাজার টাকা এখান থেকে মাইনাস হয়ে গেছে, ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু এখান থেকে মাইনাস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে চার হাজার দুইশো সাত টাকা রয়েছে। চলেন আবারও আমরা এখান থেকে উত্তোলন করব। এখানে আপনি যতবার ইচ্ছা ততবার উত্তোলন করতে পারবেন। আমি আবার বিকাশ সিলেক্ট করে দিব এবং এখানে হচ্ছে আমি আবার নাম্বারটা দিয়ে দিব। এখন আমি হচ্ছে দুই হাজার টাকা উত্তোলন করব। এখানে আমি দুই হাজার টাকা সিলেক্ট করে দিব। দেখতে পাচ্ছেন আমি দুই হাজার টাকা সিলেক্ট করেছি, আগে করেছি ছয় হাজার পাঁচশো, এখন হচ্ছে দুই হাজার টাকা, তো মোট হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এখন আমি হচ্ছে উইথড্র অপশনে ক্লিক করে দিব। তো উইথড্র অপশনে ক্লিক করার পর সেমভাবে কিন্তু এখানে আমার আরেকটা ওটিপি আসবে। আমি ওটিপিটা সরাই দিচ্ছি, দেখতে পারবেন এখানে আরেকটা ওটিপি চলে আসবে আমার। আমি ভিডিও কোনোভাবেই স্কিপ করতেছি না, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা দেখেন এখানে ওটিপি অপশন কিন্তু চলে আসছে। তো আমরা একটু দেখি ওটিপি আছে কিনা। নতুন ওটিপি চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে থ্রি ফোর সেভেন নাইন। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি এটা থ্রি ফোর সেভেন নাইন। আচ্ছা, এখন আমরা উইথড্র অপশনে ক্লিক করব। এখানে আবার একটু লোডিং নিবে এবং এটা সাকসেস হয়ে যাবে।
আচ্ছা, আমরা একটু সময় নিচ্ছি। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের আবারও হচ্ছে দুই হাজার টাকা কিন্তু উত্তোলন হয়ে গেল। এখন আমরা ব্যাক টু হোম করে দিব। এখন এই মুহূর্তে দেখেন আমাদের এই মুহূর্তে আমাদের ব্যালেন্স রয়েছে দুই হাজার একশো সাতষট্টি টাকা, ঠিক আছে। তো এখন আমরা একটু দেখব, এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন, আচ্ছা এই যে এখানে দেখতে পাচ্ছেন মোট ইনকাম উইথড্র, আমরা মূলত হিস্ট্রিটা দেখব। এখান থেকে আমরা চলে আসলাম ইনকাম হিস্ট্রিতে। আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি মাত্র ছয় হাজার টাকা উত্তোলন করেছি, ছয় হাজার পাঁচশো টাকা এবং হচ্ছে দুই হাজার টাকা। এটা কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন পেন্ডিং এ দেখা যাচ্ছে, তার মানে চব্বিশ ঘন্টার মধ্যে আমার টাকাটা চলে আসবে। এখন এখানে দেখেন যে এখানে দেখেন যে উত্তোলনগুলো আমি আগে করেছি, যেমন পাঁচ হাজার, যে পাঁচ হাজার, এগুলো কিন্তু আমার কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছেন, দেখছেন প্রতিটা উইড্রো কিন্তু আমার কমপ্লিট হয়েছে, প্রতিটা উইড্রো কমপ্লিট হয়েছে। এখানে এখানে অসংখ্য উইড্রো কিন্তু আমরা দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে অনেক উইড্রো দিয়েছি, প্রতিটা উইড্রো কিন্তু আমরা বিকাশ নগদে পেয়েছি, ঠিক আছে। অতএব আপনারাও পাবেন। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে লাইফ গুড আপনাদেরকে পেমেন্ট দেবে কিনা। তো আমরা হাজার হাজার টাকা এখান থেকে উত্তোলন করেছি, দেখেন অভাব নেই। তো লাইফ গুডে আপনারা কাজ করে ইনকাম করতে পারবেন এবং সঠিকভাবে আপনারা পেমেন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে লাইফ গুড থেকে টাকা উত্তোলন করতে হয়।